আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে চলে আসলাম বুটিক্সের একটা সুন্দর একটা ব্লকের শাড়ি নিয়ে। এত সুন্দর শাড়ি, শাড়িটাকে স্পেশাল ঈদ কালেকশনও বলতে পারেন আপনারা। একেবারে নাইস একটা ডিজাইনের ভিতরে শাড়িটা আসলো। শাড়িটা থাকবে হচ্ছে আপনার ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার সেমি সিল্কের ভিতরে থাকবে। এই হচ্ছে শাড়ি কালারটা দেখেন কত জোস কালার। কালারটা থাকবে হচ্ছে আপনার পেস্ট কালার বলা যায়, একবার লাইট একটা পেস্ট কালার। সুন্দর একটা আঁচলের ভিতরে একটা সুতায় টাসেল থাকবে, আঁচলের সুন্দর একটা বর্ডারের ভিতরে এক্সট্রা একটা কাপড় দিয়ে বর্ডার পাইপিং করা ডিজাইন পাবেন। আর আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা বুটিক্সের কাজের ভিতর পাবেন। এই হচ্ছে আপনার এমব্রয়ডারি একটা কাজের ভিতরে ডিজাইনটা থাকবে, চমৎকার একটা মিরর একটা কাজ থাকবে পুরো আঁচলের জোরে। এই হচ্ছে আঁচল আর বডি ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। বডি ডিজাইনটা পাড়ের ভিতরে সুন্দর একটা পাইপিং করা ডিজাইন থাকবে, একটা বড় একটা চড়া একটা পাইপিং করা ডিজাইন থাকবে। ব্লকের একটা চমৎকার একটা ব্লকের একটা লাইটিভ একটা কন্ট্রাস্টের ভিতরে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটাও দেখেন কত সুন্দর, পুরো বডির ভিতরে এরকম করে এমব্রয়ডারি একটা ডিজাইন পাবেন। এই হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে হচ্ছে আপনার চোদ্দ হাত, চমৎকার একটা কালার কম্বিনেশন। চোদ্দ হাতের ভিতরে আপনার শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিসটা কেটে নিতে পারবেন, এখান থেকে আপনারা ব্লাউজ পিসটা কেটে নিতে পারবেন। কত সুন্দর শাড়ি যে আপনার সামনাসামনি দেখলে মাথা ঘুরে যাবে, এত সুন্দর একটা ইদ স্পেশাল একটা শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই শাড়ির ভিতরে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের ফেসবুক পেজে ওপেন করে ফিক্সার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে ফলো করলে প্রত্যেকটা শাড়ি আপনার দেখে নিতে পারবেন। এই চমৎকার শাড়িগুলো নিতে পারবেন আপনার বাসায় বসে, একেবারে আপনার বাসায় হোম ডেলিভারি হয়ে যাবে। সেজন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফেসবুক মেসেঞ্জারে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করতে পারেন। আর যারা আমাদের দোকানে এসে দেখে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। এই সুন্দর স্পেশাল ঈদের স্পেশাল কালেকশনগুলো আপনারা কেউই মিস করবেন না। চমৎকার চমৎকার শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। আর দামটাও হবে, প্রাইসটাও হবে একেবারে রিজনেবল প্রাইসে, যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে এই শাড়িগুলো আমরা প্রস্তুত করি, তো সেহেতু আপনারা একেবারে হোলসেল রেটে পেয়ে যাবেন এই শাড়িগুলো। তো যারা আপনারা হোলসেল নেবেন তারা অবশ্যই কমপক্ষে বারো পিস নিতে হবে। আর যারা রিটেলে নিতে চাচ্ছেন তারাও অবশ্যই আমাদের দোকানে চলে আসেন। অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে এই সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন আপনার বাসায় বসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।